হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ইদানিং দেখতেছি একটা ভিডিও ট্রেন্ডিংয়ে অনেক ভাইরাল হচ্ছে একটা রেসিপি নিয়ে, তাই আমিও চলে আসলাম এই রেসিপিটা কেমন হয় ট্রাই করার জন্য। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একটা শুকনা মরিচ, একটা কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর একটা লেবু, আর এখানে তেঁতুলের আচার। এগুলো সবগুলো ভালো করে লবণ দিয়ে মেখে এরপরে এখানে দিয়ে দিলাম টক আচারগুলা। আচারগুলা দিয়ে এরপরে সুন্দর করে মাখাতে হবে। কেমন হয়েছে খেলে তারপর বুঝতে পারবো। এখন লেবুটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আর একটু বেশি টক হবে সেই জন্য। তো সবগুলা দেওয়া শেষ, এবার ভালো করে মিক্স করে ফেলে সুন্দর করে মিক্স করলে এখনই অনেক লোভনীয় লাগতেছে, দেখতে খুব সুন্দরও লাগতেছে। জানি না মোবাইলে কেমন আসছে, আমি নতুন নতুন ভিডিও করা শিখতেছি তাই তেমন ভালো করে হয়তো পারি না। এখন ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো এইভাবে করে মাঝখানে কেটে নিতে হবে। নিয়ে এর মাঝখানে এই টক ঝাল এই চাটনিটা দিয়ে দিতে হবে। এইভাবে করলেই এটা রেডি হয়ে যাবে। এভাবে আমি একটা একটা করে সবগুলা নিয়ে ফেলবো। আমার ডিমগুলো হয়তো দেখতে সুন্দর লাগতেছে না, কারণ এগুলো সেদ্ধ করার সময় আমি সামনে ছিলাম না, হয়তো নতুন ডিম তাই একটু ভেঙে গেছে ছিলার সময়। এভাবে করে কেটে নিয়ে সবগুলা ভিতরে এভাবে করে ভর্তা দিলে এগুলা রেডি হয়ে যাবে। তো সবগুলো এভাবে করে আমি রেডি করে নিচ্ছিলাম, দেখি আজকে খেয়ে কেমন হয়। তাই এইগুলো করা আমি কিন্তু জানি না, নতুন, আমি নিজেও অন্যদের থেকে দেখে শিখেছি। কেমন হয় সেটা খেলে তারপরে বলতে পারবো। তো সবগুলো রেডি হয়ে গেছে, বাকিগুলো করলাম না, বাচ্চারা খাবে যেহেতু। এই তো এগুলা ফাইনাল করে ফেলছি। এখন আমি খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এইটা খেলে অসাধারণ অসাধারণ মজা।